আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আপনি সামনে দেখতে পাচ্ছেন যে জেলা প্রশাসকের কার্যালয় রাজশাহী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে আবেদন করতে হবে অনলাইনে, অনলাইনের মাধ্যমে। অনলাইন ব্যতীত আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো এখানে এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারবেন। D C Rajshahi Teletalk dot com B D ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখ, আবেদন কত পদ সংখ্যা, বেতন স্কেল, পদের নাম, শিক্ষা যোগ্যতা এ টু জেড জানাবো, সাথে থাকবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন বা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্রই আপলোড দিয়ে থাকি, তো আপনাদের উদ্দেশ্যে ভিডিও বানাই, তো সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন বেশি, তো অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সাবস্ক্রাইব করা থাকলে ভিডিও বানানোর উৎসাহ বেড়ে যায়। তো এখানে কথা বলবো, এখানে দেখতে পাচ্ছেন যে ছয় নং পদ, ছয় নং পদে দেওয়া আছে সহকারী বাবুর্চি সার্কিট হাউসের জন্য। সার্কিট হাউসের জন্য এখানে লোক নেওয়া হবে একজন, বিশতম গ্রেডের বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। এখানে শিক্ষা যোগ্যতার মান দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে এইট পাস থাকলেই আপনারা আবেদন করতে পারবেন, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেওয়া আছে দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী অর্থাৎ নাইট গার্ড, এখানে দুইজন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, অবশ্যই সুস্বাস্থ্য সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং মেট্রিক পাস থাকতে হবে। তো চার নং পদে বলা আছে অফিস সহায়ক, অফিস সহায়ক পদে চোদ্দো জন লোক নেওয়া হবে, দেখতে পাচ্ছেন। বিশ গ্রেডে বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, শিক্ষা যোগ্যতা মান থাকতে হবে। কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, মেট্রিক পাস থাকলে এই পদে আপনারা আবেদন করতে পারবেন। তো তিন নং পদে বলা আছে বেঞ্চ সহকারী, বেঞ্চ সহকারী একজন লোক নেওয়া হবে, এখানে ষোলো গ্রেডে বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে। কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অবশ্যই কম্পিউটার চালান দক্ষতা থাকতে হবে। Word processing, data entry, typing প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে। তো দুই নং পদে বলা আছে সার্টিফিকেট সহকারী, এই পদে একজন লোক নেওয়া হবে, এখানে দেওয়া আছে উচ্চ মাধ্যমিক। তো এখানে দেওয়া আছে যে উচ্চ মাধ্যমিক মেট্রিক ইন্টার পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে কম্পিউটার অবশ্যই চালানোর দক্ষতা থাকতে হবে। তো এক নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদে ছয়জন লোক নেওয়া হবে, বেতন স্কেল দেওয়া হবে ষোলো গেটে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই যাতে বেতন স্কেল দেওয়া হবে। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে। কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অবশ্যই কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। স্প্রেডশিট ও প্রেজেন্টেশন এর দক্ষ থাকতে হবে। Word processing, data entry, typing এর গতি থাকতে হবে। বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতি। আর এখানে শুধুমাত্র দেখা আছে যে আবেদনের শর্তাবলী, শুধুমাত্র বাংলাদেশের নাগরিক অর্থাৎ রাজশাহী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো যারা আর রাজশাহী জেলার স্থায়ী বাসিন্দা তারা আবেদন করতে পারবেন, অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। এখানে দেওয়া আছে সব কিছুই, যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর, যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারা আবেদন করতে পারবেন। আর এখানে দেওয়া আছে যে কোন লিঙ্কে গিয়ে আপনার আবেদন করবেন এটা জানান দেওয়ার চেষ্টা করছি, আগেই বলছি। এই যে দেওয়া আছে এই লিঙ্কে আপনার আবেদন করতে পারবেন। D C Rajshahi Teletalk dot com B D ওয়েবসাইটে প্রবেশ করে জনসম্পদ মন্ত্রণালয় কর্তৃপক্ষ নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। তো এখানে আবেদনের শুরু হবে, দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র গ্রহণ করা হবে পঁচিশ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা হতে। আবেদনের শেষ তারিখ তেইশ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। অক্টোবরের তেইশ তারিখ, অক্টোবরের তেইশ তারিখ লাস্ট ডেট। যারা আবেদন করতে চান করতে পারেন এবং কি বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে দেওয়া আছে যে সাবমিটের সময় থেকে প্রতি বাহাত্তর ঘন্টা আর মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর এখানে দেওয়া আছে সব কিছুই, কীভাবে টাকাটা পেমেন্ট করবেন, কত টাকা লাগবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষার ফি বাবদ দিতে হবে এক থেকে তিন নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি একশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ দিতে হবে বারো টাকা, মোট একশত বারো টাকা। তো ছয় নং চার হতে ছয় নং পদের যে পরীক্ষার ফি আছে সেটা দিতে হবে পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ দিতে হবে ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা, ছাপ্পান্ন টাকা পেমেন্ট করতে হবে। তো এখানে দেওয়া আছে যে ডিটেলস কীভাবে টাকাটা পেমেন্ট করবেন, টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। আর এটা কোন পত্রিকায় প্রকাশ পেয়েছে, কারো কিছু এটা প্রশ্ন থাকে যে কোন পত্রিকায় প্রকাশ পেয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে দৈনিক আমার দেশ বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, দৈনিক আমার দেশ পত্রিকায় প্রকাশ পেয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো এই ছিল বিষয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো সার্কুলার নিয়ে। ধন্যবাদ সকলকে।